যা প্রদক্ষিণ করছে খুলনা সাতক্ষীরা মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর।
করছে
শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ।
এবং আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রার সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন খুলনা পাঁচ আসনের Bangladesh জামাত ইসলাম কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী Bangladesh জামাত ইসলামের
এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
এখানে যারা আপনারা দূর পর্যন্ত চত্বর পেরিয়ে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছেন, আমার সাথে কথা দিতে হবে যে আজকের এই মোটর সাইকেল গাড়ি ঘোড়ার বহরে আমরা যারা যাব, এই বহরের শৃঙ্খলা আমরা রক্ষা করতে রাজি আছি তো? আমরা রক্ষা করব শৃঙ্খলা কিভাবে? যে গতিতে সামনে নেতৃবৃন্দ চালাবেন ওই গতিতেই আমরা আস্তে আস্তে গাড়ি চালাবো, ঠিক আছে? কোন পথ দিয়ে গাড়ি যাবে এবং কোথায় গিয়ে শেষ হবে নেতৃবৃন্দ সেটা একটা পরিকল্পনা করেছেন, রুট ম্যাপ ঠিক করা আছে। এটা নিয়ে কোনো অস্থিরতার দরকার নাই। যেদিকেই সামনের গাড়ি যাবে আমরা পেছনে সেই সাথেই যাব, ঠিক আছে? কেউ ওভারটেক করে স্পিড বাড়িয়ে সামনে যাওয়ার চেষ্টা করব না, মনে থাকবে তো? আমাকে হাত তুলে বলেন যে হ্যাঁ মনে থাকবে। গাড়ি উঠলে আর এক্সেলেটার চাপ দিলে আর মনে থাকে না, ব্রেকে আর পাওয়া যায় না, সব কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? দুই হলো শৃঙ্খলার সাথে যাবেন, স্লোগান দেবেন, ব্যস্ততার কোনো দরকার নাই। জোরে চালিয়ে ওভারটেক করতে গিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে হঠাৎ একটা ব্রেক করে পেছনের গাড়িকে বিপদে ফেলে কোনো দুর্ঘটনার কারণ যেন আমি না হই, মনে থাকবে? দুর্ঘটনা দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদের এই মোটর বহরকে আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। দোয়া পড়ে বিসমিল্লাহ পড়ে আপনারা যাবেন।
নেন নেন, আপনি সব ভিডিও করবেন, সামনে পিছনে সব দিকে করবেন।
আল্লাহ, তোমার দ্বীনকে এই দুনিয়ার উপরে বিজয়ী করার জন্য তোমার দ্বীনের হাজার হাজার মুজাহিদরা তাকবীরের আওয়াজ দিয়ে মিছিল করার জন্য এখানে আমরা জড়ো হয়েছি।
আল্লাহ
আল্লাহ, এই মিছিলকে তুমি কবুল করো, এই মিছিলকে তুমি কোন প্রকার দুর্যোগ দুর্ঘটনা বিপদ থেকে হেফাজত করো।
আমিন। আমার কাছে দেন।
তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি ধৈর্য দাও, সাহস দাও, সুস্থতা দাও, সক্ষমতা দাও। আমাদের নেতৃবৃন্দ এই মোটর শোভাযাত্রার যে পরিকল্পনা করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত সহি সালামাতে তোমার দ্বীনের প্রয়োজনে, তোমার সন্তুষ্টির জন্য, তোমার দিকে দিলটা রুজু রেখে আমরা যেন এই শোভাযাত্রায় অংশ নিতে পারি, সফল করতে পারি।
হেলমেটটা কি আপনি নিতে পারবেন? হেলমেটটা নিতে পারবেন? মাথায় দেন, টুপি খোলেন, খুলে হেলমেটটা মাথায় দেন। না, আমার লাগবে না, আমি।
আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদেরকে সেই সাহায্য করো, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন Bangladesh. ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন Bangladesh. ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
মুখে আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আমরা ভিডিও করতেছি। এই গাড়ি বহরের শেষ আসলে হচ্ছে না, শেষ আসলে হচ্ছে না। হাজার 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 বাইক নিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে অংশগ্রহণ করেছে এই মিয়া গোলাম পরওয়ার সাহেবের এই নির্বাচনী প্রচারণার আজকের এই মোটর শোভাযাত্রায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ সময় ধরে রাস্তার পাশে দাঁড়িয়ে এই মিছিলের শেষ পর্যন্ত আমরা দেখতে যাচ্ছি, কিন্তু আসলে শেষ পর্যন্ত এখনো আমরা পাই নাই। হাজার হাজার গাড়ি নিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আজকের এই মোটর শোভাযাত্রায়। সবার হাতে, সবার মুখে একই স্লোগান, সবার হাতে একই প্রতীক, এবং সেটি হচ্ছে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার স্লোগান নিয়ে মুখরিত করে আকাশ বাতাস কাঁপিয়ে আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা চলছে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার Bangladesh জামাত ইসলামের সম্মানিত জেনারেল সেক্রেটারি, খুলনা পাঁচ আসনের মনোনীত জামাত মনোনীত এমপি পদপ্রার্থীর আজকের এই নির্বাচনী প্রচার প্রচারণার অংশ হিসেবে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণকারী হাজার হাজার জন জনতাকে আপনারা দেখতে পাচ্ছেন, যার শেষ আসলে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি না যে কোথায় এর শেষ রয়েছে। হাজার হাজার, সত্যি অসাধারণ এক মুহূর্ত।
অসাধারণ এক দৃশ্য। আসলে Bangladesh জামায়াত ইসলামকে মানুষ আসলে কিভাবে ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, তারই একটা বাস্তব প্রকাশ কিন্তু আপনারা আজকের এই মোটর শোভাযাত্রা থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোনো ভাড়াটে ভাড়াটে কোনো দল নয় বা এই ভাড়াটে কোনো কর্মী নয় যারা টাকার বিনিময়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। তারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করে আজকের এই আজকের এই নির্বাচনী প্রচার প্রচারণার এই কার্যক্রমকে সফল করার কাজে তারা আত্মনিয়োগ করেছে ব্যক্তিগতভাবে। সত্যিই অসাধারণ এক দৃশ্য। আজকে ইতিহাস সৃষ্টি করলো Bangladesh জামায়াত ইসলামী। আজকে অসাধারণ এক ইতিহাস সৃষ্টি করলেন Bangladesh জামায়াত ইসলামীর সম্মানিত জেনারেল সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
দাঁড়িপাল্লা।